আসসালামু আলাইকুম, সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক শেয়ার করব। আপনি যদি ছোট কোনো ব্যবসা প্রতিষ্ঠান অথবা ছোট কোনো সংগঠনের সাথে যুক্ত হন অথবা ছোট কোনো সংগঠনের নির্বাচনে আপনি প্রার্থী হয়ে নির্বাচনী প্রচারণা চালাতে চান, সেক্ষেত্রে একই সাথে 50, 100 বা 200 জনকে একই মেসেজ পাঠাতে পারবেন ইন্ডিভিজুয়ালি। আর এই জন্য আপনার সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য মাধ্যম হয়ে উঠতে পারে WhatsApp. আপনি হয়তো চিন্তা করছেন WhatsApp এ তাহলে একটা গ্রুপ খুলে নিলে অথবা মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে নিলেই হলো। আসলে অনেকেই মেসেঞ্জার বা WhatsApp এ আপনি যদি গ্রুপে যুক্ত করেন বোদার ফিল করে, অথবা মেসেঞ্জার বা WhatsApp এর গ্রুপগুলোকে মিউট করে রাখে। কারণ হচ্ছে WhatsApp গ্রুপে বিভিন্ন ধরনের মেসেজ আসে যা তার বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। অথবা আপনি হয়তো টেক্সট মেসেজ পাঠাতে পারেন, অথবা আপনি হয়তো সিম কার্ড থেকে প্রাপ্ত টেক্সট মেসেজ পাঠাতে পারেন, কিন্তু বর্তমানে সিম কোম্পানিগুলো এত প্রমোশনাল মেসেজ টেক্সট মেসেজ আকারে দেয় যে মানুষ সিম কার্ড থেকে প্রাপ্ত মেসেজগুলো দেখতেই চায় না। আর আপনি WhatsApp বা মেসেঞ্জারে যদি কোনো মেসেজ পাঠান, মানুষ সেই নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে মেসেজটা চেক করে ফেলে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখে নিই কিভাবে আপনি আপনার WhatsApp থেকে ইন্ডিভিজুয়ালি 50, 100 বা 200 জনকে কোনো ধরনের অর্থ ব্যয় ছাড়াই শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করে একই সাথে মেসেজগুলো সেন্ড করতে পারেন।
এই জন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনের WhatsApp এ। WhatsApp এ যাওয়ার পর উপরের ডান পাশে থ্রি ডটসে ক্লিক করুন। থ্রি ডটসে ক্লিক করার পর নিউ ব্রডকাস্ট অপশনটিতে ক্লিক করুন। নিউ ব্রডকাস্ট অপশনটিতে ক্লিক করার পর দেখুন আপনি একটি ব্রডকাস্টে একসাথে 256 জনকে সিলেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে সার্চ করে সিলেক্ট করতে পারেন, অথবা নিচের দিকে যে নামগুলো দেখাচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। যেমন আমি একটা একটা করে কয়েকটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে এই নীল টিক চিহ্নে চাপ দিন। দেখুন আমার এখানে 6টা রিসিপিয়েন্ট যুক্ত হয়েছে। যেখানে আপনি নর্মালি যদি WhatsApp এ একই সাথে একটি মেসেজ সিলেক্ট করে পাঠাতে চান, 5 জনের বেশি আপনাকে করতে দিবে না। শুধু এখানে 6 জন না, আপনি 256 জন পর্যন্ত অ্যাড করতে পারবেন এবং আপনি এখানে যে কোনো মেসেজ সেন্ড করতে পারেন। আমার আগে লেখা ছিল সেটাকে পেস্ট করে দিলাম, এরপর সেন্ড। এর মধ্যে আমি আমার নিজের একটি নাম্বার অ্যাড করে রেখেছি, কারণ আপনাদের দেখানোর জন্য যে এটা গ্রুপ ওয়াইজ যাচ্ছে নাকি নর্মালি মেসেজটা সেন্ড হচ্ছে। দেখুন এখন আমি আমার অন্য WhatsApp অ্যাকাউন্টে যাচ্ছি। যাওয়ার পর দেখুন এখানে মেসেজটি কিন্তু দেখাচ্ছে শুধু আমাকেই সেন্ড করা হয়েছে, এখানে কোনো গ্রুপের ইনফরমেশন বা আর কয়জনকে সেন্ড করেছে সেটা কিন্তু এখানে শো করছে না। এভাবেই আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি প্রায় 256 জনকে একই মেসেজ আপনি সেন্ড করতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে আপনাকে টাইপ করতে হবে না।
আমি আমার এই পেজটিতে এবং আমার YouTube চ্যানেলে প্রতিনিয়ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনি কিভাবে আপনার দৈনন্দিন কাজগুলোকে আরও সহজ ও স্মার্ট করে তুলতে পারেন সে বিষয়ে বিভিন্ন টিপস শেয়ার করে থাকি। তাই আমার এই পেজটিকে ফলো করুন এবং আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত বা পরামর্শ জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতজনরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।